নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকের আমি আলোচনা করতে চলেছি যে বদ্রি পাখি বা বাজরিগার পাখিদের কিছু গুরুত্বপূর্ণ খাবারের তালিকা, যেটা আপনাদের পালন করলে খুবই ভালো হয় আর এদের ডিম বাচ্চা বা এদের প্রোডাকশান, এদের গ্রোথ খুবই ভালো হবে। তো সেটি আলোচনা করার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ pakhi palon সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। বন্ধুরা, সবার প্রথম বলি যে pakhi palon করতে হলে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে খাদ্য তালিকা। খাদ্য তালিকায় যদি আপনি মেন মেন কিছু জিনিস আছে সে সমস্ত জিনিস যদি আপনি খাদ্য তালিকায় না রাখেন তাহলে কিন্তু পাখিদের অসুস্থতা বা পাখিদের শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে না, আর ডিম বাচ্চা ভালো করতে পারবে না। অবশ্যই পাখিগুলো তাড়াতাড়ি মারা যাবে খাবারের অভাবে বা ভিটামিনের অভাবে। খাবার হয়তো আপনি দেবেন যে সেই পরিমাণ খাবার যেটা পাখিদের দরকার, সে সমস্ত খাবার যদি আপনি না দেন তাহলে কিন্তু পাখিরা কমজোর হয়ে যাবে আর ধীরে ধীরে কিন্তু মৃত্যুর দিকে এগিয়ে যাবে। কারণ এই সমস্ত পাখি কিন্তু ডিম বাচ্চা খুব পরিমাণে করে আর নিজেদের পরিচর্যা বাদ দিয়ে কিন্তু বাচ্চাদের পরিচর্যাটা বেশি করে। এরা কিন্তু নিজেদের না দেখে বাচ্চাদেরকে সারাদিন খাওয়াতে থাকে। অথবা একটা পাখি যখন দেখবেন দীর্ঘদিন ধরে একটা মেয়ে পাখি তা দিচ্ছে ডিমের ওপর, তখন কিন্তু ওদের খাবারের কিন্তু তালিকায় যদি ভালো খাদ্য না থাকে তাহলে কিন্তু ওই পাখিটা কমজোর হয়ে কিন্তু তাড়াতাড়ি মারা যেতে পারে। অবশ্যই বন্ধু কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে খাবারের তালিকা কিন্তু আপনাকে সাজিয়ে রাখতে হবে। তার মানে সবার প্রথম আপনাকে কি করতে হবে বন্ধুরা, বিভিন্ন ধরনের মিক্স দানা আপনাকে করতে হবে। আর পাখিকে একরকম খাবার দিলে সবসময় হবে না, বিভিন্ন ধরনের মিক্স দানা যদি আপনি করেন তাহলে কিন্তু ওতে কিন্তু বিভিন্ন ধরনের মিনারেল মিনারেল ভিটামিন বিভিন্ন রকম পদার্থ কিন্তু ওই খাবারের মধ্য থেকে কিন্তু পাখি পেয়ে যাবে। আর পাখিদের ডিম বাচ্চা করার সময় যে খাবারটা প্রয়োজন বেশি সে সমস্ত খাবারটা কিন্তু ওরা খেতে থাকবে খুঁজে খুঁজে। আর সমস্ত জিনিস যেমন তার সঙ্গে ধানটাও রাখবেন, ধানটাও বদ্রি পাখি মাঝে মাঝে খেয়ে থাকে। ওর মধ্যে অনেক পাখি রয়েছে ধান খায় আর অনেক পাখি রয়েছে খায় না। তো বন্ধুরা, এর মধ্যে অনেক রকম বিভিন্ন ধরনের বীজ পাওয়া যায় যেগুলো এই পাখিগুলো খায়। পাখির খাবারের দোকানে কিন্তু আপনি দেখতে পাবেন বিভিন্ন ধরনের খাবার রয়েছে। তার মধ্যে এই পাখিগুলো যে সমস্ত খাবার খেতে পারবে এই বাজরিগার বা বদ্রি, সে সমস্ত খাবার কিন্তু আপনাকে নিতে হবে। দোকানকে দোকানদারকে বলতে হবে যে বদ্রি পাখি বা বাজরিগার পাখি যে খাবারগুলো খায় তার যে বিভিন্ন ধরনের খাবার রয়েছে সেগুলো কিন্তু আপনি দেখান। তাহলে ওই খাবারগুলো দিলে কী হবে, কিন্তু এদের যে শরীর স্বাস্থ্যটা ঠিক থাকবে আর এদের যে খাবারের প্রয়োজন সে সমস্ত খাবার কিন্তু এরা পেয়ে যাবে। তারপরে কিন্তু দ্বিতীয় নম্বরে বন্ধুরা রয়েছে দ্বিতীয় নম্বরে বন্ধুরা রয়েছে দানা। দানা খাবার বাদে বিভিন্ন ধরনের খাবার রয়েছে। যেমন আপনি কি করতে পারেন, মাঝে মাঝে কিন্তু এদেরকে ভাত দিতে পারেন। আপনার বাড়িতে যে ভাত হয় অনেকের বাড়িতে ভাত হয় না, হয়তো রুটির উপর নির্ভর করে। ভাত কিন্তু অল্প করে বানিয়ে নিয়ে কিন্তু পাখিকে কিন্তু দিতে পারেন মাঝে মাঝে। তার সঙ্গে কিন্তু আপনি একটা জিনিস অ্যাড করে দিতে পারেন, সেটা হলো ডিম। ডিম সিদ্ধ করে কিন্তু, মুরগির ডিমকে সিদ্ধ করে কিন্তু ওই ভাতের সঙ্গে মাখিয়ে একদমই পাউডারের মতো একদম গুলিয়ে দেবেন ভালো করে। আর ভাতের সঙ্গে গুলিয়ে দিয়ে ওই খাবারটা দিলে কিন্তু পাখিগুলো খেয়ে কিন্তু পুষ্টি পাবে। এদের শরীরে কিন্তু প্রোটিনেরও দরকার রয়েছে। মানুষের শরীরে যেমন প্রোটিনের দরকার থাকে, এরা তেমন কিন্তু ডিম বাচ্চা করছে, এদের শরীরেও প্রোটিন দরকার। তাই প্রোটিনের চাহিদাটা পূরণ হয়ে যাবে। আর এরা কিন্তু সফট খাবারের মধ্যে এই ভাতটা খেলে কিন্তু খুবই খুবই উৎসাহ সহকারে খায়। আমি দেখেছি ভাত দেই মাঝে মাঝে, এই ভাত দিলে কিন্তু পাখিগুলো খুব আনন্দ সহকারে কিন্তু খেয়ে থাকে। অনেকের ফার্মে হয়তো ভাত দেওয়ার অভ্যেস করে না, ধীরে ধীরে দিয়ে দেখবেন এদের একবার অভ্যেস হয়ে গেলে এরা কিন্তু সবসময় খেতে থাকবে। ভাত আর ডিমের ডিম সিদ্ধ করে ভালো করে মাখিয়ে কিন্তু এদেরকে দিলে প্রোটিনের চাহিদাটা কিন্তু আপনি পূরণ করতে পারবেন। এটা হলো আপনার দু নম্বর। তিন নম্বর বন্ধুরা রয়েছে ফ্রুট। বিভিন্ন ধরনের ফল রয়েছে, তার মধ্যে আপেল রয়েছে, তারপরে শসা রয়েছে, আর বিভিন্ন সবজির মধ্যে রয়েছে লাউ বা কুমড়ো। কুমড়োকে কিন্তু আপনি চুরে চুরে বা গাজরকে চুরে চুরে ভালো করে, যেমন একটা চোরার জিনিস থাকে যে ঘষে চূর্ণ চূর্ণ করে যে দেওয়া যায়, ওই চূর্ণ করার যে ঘেঁষাইয়ে ওইটা নিয়ে কিন্তু এটাকে ভালো করে ঘেঁষাই করে কিন্তু ওইগুলোকে ছোট ছোট করে এদের দিতে পারেন। এদের বিভিন্ন ধরনের ফল দিতে পারেন, যেমন আপেল দিতে পারেন, যেমন শসা দিতে পারবেন, আর গাজরকে ঘিসে দিতে পারবেন শসা। আর তার সঙ্গে কুমড়ো রয়েছে, কুমড়োটাও ভালো খায়। আর আপনি কিন্তু ভাত দেওয়ার সময় কুমড়ো কিন্তু ঘিসে বা শসা ঘিসে ওর সাথে দিয়ে দিতে পারেন, তারপরে একসাথে খেয়ে নিতে পারে এরা। হুম। তো বন্ধুরা এটা হলো আপনার তিন নম্বর। চার নম্বরে কিন্তু রয়েছে কিন্তু শাক, শাক বা সবুজ খাবার। এদের এরা কিন্তু বিভিন্ন ধরনের শাক খেয়ে থাকে বন্ধুরা। এদের কিন্তু বিভিন্ন ধরনের শাক, যেমন থালকুনি শাককে অনেকে চেনেন না, অনেকে চেনেন। তো থালকুনি শাকটা কিন্তু খুব আনন্দ সহকারে খায়। থালকুনি শাকটা দিলে এদের পেটও ভালো থাকে। তারপরে রয়েছে বন্ধুরা নিম পাতা। নিম পাতাটা দেবেন, যেগুলো খুবই উপকারী, সেই সমস্ত জিনিস কিন্তু দিতে ভুলবেন না। নিম পাতাটা অবশ্যই দেবেন। নিম পাতা এদেরকে কিন্তু সকালে প্রায় এক দুদিন ছাড়া ছাড়া কিন্তু আপনি নিম ডাল একটা ভেঙে নিয়ে এসে ভালো করে ধুয়ে তারপরে কিন্তু এদের ফার্মের মধ্যে দিয়ে দেবেন। দেখবেন এরা খুব আনন্দ সহকারে খাবে। বন্ধুরা আরও শাক রয়েছে কলমি শাক। কলমি শাকটাও এরা খুব ভালোভাবে খায়। আর কলমি শাক খাওয়ালে কিন্তু কোনো প্রবলেম হয় না, এদের শরীর সুস্থ থাকে। বন্ধুরা শাক বিভিন্ন ধরনের রয়েছে, সব ধরনের শাক খাওয়ালে কিন্তু এদের পেট খারাপ হতে পারে। আর শাকটা কিন্তু খুব ভেবেচিন্তে দেবেন। সপ্তাহে কিন্তু এক থেকে দুদিন শাক খাওয়াবেন, একদম সপ্তাহের প্রথম দিকে খাওয়ালেন আর লাস্টের দিকে খাওয়ালেন। আর মানে নিম পাতাটা কিন্তু আপনি রোজ দিতে পারেন, মাঝে মাঝে এক দুদিন ছাড়া ছাড়াও দিতে পারেন। তো নিম পাতাটা দিলে কোনো অসুবিধা হয় না।
তাছাড়া বন্ধুরা বিভিন্ন ধরনের ভিটামিন রয়েছে, মিনারেল, ক্যালসিয়াম, সেগুলো কিন্তু এদের বজায় রাখতে হবে। তার মধ্যে কিন্তু আপনি সমুদ্র ফেনা নামে একটা পদার্থ আছে, ওটা দোকানে পাওয়া যায়, সমুদ্র ফেনা বলা হয়, সাদা ধরনের চুন ডালার মতো, ওটা কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। এটা দিলে কিন্তু এদের ডিমের গ্রোথ বা এদের এদের কিন্তু ডিমের খোলাটা ভালো শক্ত হবে, ডিমের যে খোসা ওটা নরম হলে কিন্তু ডিম নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা এদের ক্যালসিয়ামের জন্য এটা একটা বিরাট বড় সোর্স, তো এটা কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। তারপরে কিন্তু আপনাকে এক্সট্রা ক্যালমিন পি নামে ক্যালসিয়াম পাওয়া যায় বা বিভিন্ন ধরনের ক্যালসিয়াম পাওয়া যায়, তার মধ্যে ক্যালমিন পিটা কিন্তু এদের জন্য খুবই ভালো, ওটা কিন্তু এদেরকে কিন্তু মাঝে মাঝে জলের সাথে দিতে পারেন। তাছাড়া বিভিন্ন ধরনের মাল্টিভিটামিন পাওয়া যায়, মাল্টিভিটামিন একটা নিয়ে এসে রাখবেন, ওটা দিতে পারেন। তারপরে বন্ধুরা এদের জন্য টেট্রাসাইক্লিন পাউডার নিয়ে এসে রাখবেন বা বিভিন্ন ধরনের এরকম অ্যান্টিবায়োটিক পাউডার পাওয়া যায়, ভালো ভালো পাউডার পাখিদের জন্য, সেগুলো নিয়ে এসে রাখবেন। বিশেষ করে টেট্রাসাইক্লিন পাউডারটা ব্যবহার করলে কিন্তু এদের শরীরটা খুবই ভালো থাকে, আর কোনো রোগ রোগ আসে না এদের ধারে কাছে। এটা কিন্তু জলের সাথে মিশিয়ে মাঝে মাঝে দিয়ে রাখতে হয়, দিয়ে রাখলে কিন্তু এদের শরীর সুস্থ থাকে আর পাখিগুলোর মরার হাত থেকে খুবই ভালো বেঁচে যায়। বিশেষ করে আপনারা যখন বাচ্চাগুলো আলাদা করে রাখবেন, সেই বাচ্চাদের অবশ্যই দেবেন, আর ফার্মের মধ্যে তো দিতে থাকবেন। বাচ্চাদেরকে না দিলে কিন্তু ওই পাউডারটা খেয়ে রাখলে এদের কিন্তু রোগ এত প্রবলেম হয় না আর মরেও না। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন বন্ধুরা। তো এভাবে কিন্তু তালিকাটা আপনারা তৈরি করে নেবেন নিজেদের মতো, তৈরি করে নিয়ে কিন্তু মেনটেন করে কিন্তু পাখিদেরকে খেতে দিতে থাকবেন। আর জল বা যে কোনো জিনিস দিলে কিন্তু পরিষ্কার করে দেবেন পাত্রগুলো, প্রত্যেকদিন জলের পাত্রগুলো ধোবেন। বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন টিপসের ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন। টাটা, বাই বাই, জয় হিন্দ।